কুনফাকে পালাইয়া গেল পাইলাম না পাখিটা হইল না আপন কপালের রি ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল দুই পাখি উইরা গেছে খাঁচা রে আমার পোষা পাখি আমি চোখে চোখে রাখি উইরা গেছে খাঁচা রে আমার পোষা পাখি করকুটার কি বাসা বাঁধলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা তারে চোখে চোখে রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পুষা পাখি আমি চোখে চোখে রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পুষা পাখি